যে মানুষটা সারাটা জীবন হেঁটেছেন মাটির পথে, আজ তার পা ছুঁতে চলেছে আকাশ। এই গল্পটা আমার চাচার, একজন গ্রামীণ মানুষ, যিনি কোনোদিন কল্পনাও করেননি যে আকাশও ছোঁয়া যায়। জীবনভর শুধু দিয়েছেন। বাবা ছিলেন, বন্ধু ছিলেন, ছায়া ছিলেন। আর আজ ছেলের একটা ছোট্ট চমকে তিনি হচ্ছেন আকাশযাত্রী। এটা কি সিনেমার মতো না? এত বড় ঘর, মানুষ যে কত দূরে যায়! আমি তো ভাবতাম আকাশে শুধু পাখি উড়ে। এটা শুধু একটা ফ্লাইট না, এটা একটা স্বপ্নের উড়াল। একজন বাবা, যিনি কোনো দিন নিজের কথা ভাবেননি, আজ তার চোখে নিজের স্বপ্নের প্রথম আলো। মা, আমি ঠিক আছি, প্লেনে উড়লাম রে মা, তোরা বলিস না, আমি তো চইলা এলাম। স্বপ্ন দেখা বড়লোকের বিষয় না, স্বপ্ন পূরণে দরকার শুধু একটি সাহসী মন আর একটি পরিবারের ভালোবাসা। এই গল্প শুধু চাচার না, এটা হাজারো বাবা মায়ের গল্প, যারা সারা জীবন আমাদের স্বপ্ন পূরণ করেছেন। এবার সময় এসেছে তাদের স্বপ্ন ছুঁতে দেওয়ার। Be Rich Tours and Travel শুধু ট্যুর না, আমরা স্বপ্ন ছুঁতে সাহায্য করি।